আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই জানেন সৌদি আরব হলো ইসলামিক রাষ্ট্র এবং সারা বিশ্বের মানুষ যতগুলো ইসলামিক দেশ রয়েছে তারা কিন্তু সবাই জানে সৌদি আরব হলো একটা পবিত্র স্থান, কারণ এখানে নবী রাসূলের আগমন হয়েছিল এবং এখানে রয়েছে মক্কা মদিনা, যার ফলে সারা বিশ্বের মুসলমানের কাছে কিন্তু সৌদি আরব হলো একটা পবিত্র স্থান। বিভিন্ন দেশ থেকে সারা বছর মানুষ এই দেশে এসে থাকে উমরা হজ বা বড় হজ এটা করার জন্য কিন্তু সারা বিশ্ব থেকে মুসলমানরা আগমন করে। এখন এই পবিত্র দেশে পবিত্র মাটিতে কিছু কিছু অসাধু যারা ব্যবসা করছে, যেমন দেহ ব্যবসা। দেখেন এই পবিত্র নগরীতে তারা দেহ ব্যবসা করছে। 80 টাকা 100 রিয়ালের বিনিময়ে তারা মানুষের সাথে অবাধে মেলামেশা করছে। আর এই কাজটি সাধারণত সৌদি আরবে বাঙালিরা এবং পাকিস্তানিরা এরাই কিন্তু এই ব্যবসার সাথে বেশি জড়িত। বিভিন্ন দেশ থেকে লোক আনছে কাজ করানোর কথা বলে, মেয়েদেরকে এনে তারা এভাবে খারাপ কাজ করছে। তো ভাবতে পারেন যে এরা কতটা নিচু মনের হলে এই পবিত্র নগরীতে তারা কিভাবে ব্যবসা করছে। আপনি সৌদি আরবের সব শহরেই পাবেন এটা, ছোট বড় যেখানে একটু জাঁকজমক রয়েছে সেখানে গেলেই আপনি দেখবেন এই সব ব্যবসা চলছে। তারা বড় বড় ফ্ল্যাট ভাড়া করে নিয়ে সেখানে বিভিন্নভাবে তারা কাস্টমারদেরকে নিয়ে আসছে। তো দেখেন আসলে মানুষ কত খারাপ হলে এসব কাজ করতে পারে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।